সিপিএলে সেন্ট লুসিয়ার বিপক্ষে মাঠে নেমেছিল সাকিব আল হাসান। এরপর বাকিটা ইতিহাস। ছাব্বিশ বলে করেছেন একষট্টি রান। যদিও ইনিংসটাকে আরও বড় করা যেত, তবে সাকিব আল হাসান একটি বাজে ফলে আউট হয়েছেন। তো যাই হোক, ব্যাট হাতে এমন ভালো দিনে, এমন দুর্দান্ত দিনে বল হাতে কিন্তু সাকিব মলিন ছিলেন। দু ওভার বল করে দিয়েছেন বত্রিশ রান, এক ওভারে দিয়েছেন আর চব্বিশ রান। সবশেষে তার দলও হেরেছে। সেন্ট লুসিয়ার বিপক্ষে আগে ব্যাট করে বেশ দারুণ শুরু পেয়েছিল ফ্যালকনস। বিশেষ করে সাকিবের ছাব্বিশ বলে একষট্টি রানের কল্যাণে নির্দিষ্ট ওভার শেষে ফ্যালকনস দুশো পাঁচ রান সংগ্রহ করে, দুশো ছয় রানের টার্গেট দেয় তারা। কিন্তু কে জানতো সেন্ট লুসিয়ার বিপক্ষে এই দুইশো ছয় রানের টার্গেট সামান্য মামুলি। হ্যাঁ, ঠিক তাই হয়েছে। সেন্ট লুসিয়ার বিপক্ষে এই রান সামান্য আর মামুলি হয়েছে। সতেরো ওভার পাঁচ বলেই সেন্ট লুসিয়া ম্যাচটি জিতে গেছে। যদিও এই ম্যাচটা যদি ফ্যালকনস জিততে পারতো তাহলে হয়তো সমস্ত আলোটা সাকিব নিজের কোটে নিতে পারতেন, কিন্তু সেন্ট লুসিয়ার বিধ্বংসী ব্যাটার সেইফার্ট তিনি যা খেললেন তাতে আর আসলে কিছু বলার নেই। তিনি একাই ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছেন, তিনি একাই যা পারফর্ম করেছেন তাতে জয়টা তাদেরই প্রাপ্যই ছিল। বিধ্বংসী ব্যাট চালানোর পাশাপাশি সেঞ্চুরি করার পরও মাঠে থেকে জয় নিশ্চিত করে মাঠ ছেড়েছেন তিনি। অবিশ্বাস্য তার এই ইনিংসটাকে সম্মান জানাতে আপনি বাধ্য। তো সবশেষে সাকিব আল হাসানও কিন্তু ব্যাট হাতে খারাপ জানে। দীর্ঘ অনেক দিন পর সাকিব আল হাসান ব্যাট হাতে দারুণ শুরু পেয়েছেন। আশা করছি সামনের ম্যাচগুলোতেও এই ধারা অব্যাহত থাকবে।